শামসুল উলামা আল্লামা সাহেব কেবল ফুলতুলি রহমাতুল্লাহ আলাইহিন আওলাদদের কাছে যাও যত বিয়াদবি হয়েছে হামলা হোম কি যা দিয়েছো পা ধরিয়া ক্ষমা চাও মাপ চাও বলে দিনের সাথে হইলেও ক্ষমা চাও মাপ চাও একটু দিল দিয়ে অনুধাবন করেন অনেকেই কইবো রাজনৈতিক কথা আরে নাই রাজনীতি কথা নেই দরকারি কথা এই সিলেটের হিসাবটাই মিলায় দেখো না বলে সিলেটেই প্রায় 19 টার পরে আমি হিসাব মিলাই নাই বলে প্রায় উনিশটার উপরে সিলেটে আসন আছে এখন এগুলো তোমার লাগবে যদি লাগে তাইলে গাদ্দারি বন্ধ করে দাও শামসুল উলামা আল্লামা সাহেব কেবুলা ফুলতুল রহমতুল্লাহ আলহিন আউলাদের কাছে যাও যত বেয়াদুবি হয়েছে হামলা হুমকি ধমকি যা দিয়েছো পা ধরিয়া ক্ষমা চাও মাপ চাও বলে দিনের স্বার্থে হইলেও ক্ষমা চাও মাপ চাও এটা তোমাদের কল্যাণ হবে নয় তো যেই আশা আমাদের দেখা ওটা তো হবেই না উল্টা তাদের বদয়া নিলে আল্লাহর গজব ত্বরান্বিত হবে জরে কন ঠেকে না যদি নিয়ত সহি থাকে দিন কায়েমের তাইলে মহাসমুদ্র হতে হবে তোমাকে বড় মনওয়ালা হতে হবে আমাকে বুঝাইয়া তোমার কাছে নিতে হবে অন্তত তিন ভাইকে নেওয়া লাগবে হিসাব মিলাও তো কয়জন নিতে পারছো বরং এই রকম মনোভাব দেখলে তো আমরা ভয় পাই কি ভয় পাই যে মোনাফিকই থাকতে পারে কথা কয় না আমরা মোনাফিকির ভয় করি এজন্য অনুরোধ করে বলি ভিন্নভাবে আমার কথা নিও না কল্যাণের জন্য মঙ্গলের জন্য কথাগুলো বলে যাই যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তোমরা ক্ষমতায় যাওয়ার ইচ্ছা সেহেতু আমার কথাগুলো মানতেই হবে মানবা না বলে তিরিশ না তিনশো বছরেও পার্লামেন্টে যাওয়া সম্ভব হবে না এখন কন না রাগ করেন নাকি আপনারা একটু দিল দিয়ে অনুধাবন করেন অনেকেই কইব রাজনৈতিক কথা আরে না এটি রাজনৈতিক কথা না এটি দরকারি কথা আমরা দেখতাম দরজা বন্ধ করে কলেজের ভিতরে ভার্সিটির ভিতরে ছাত্রদেরকে বিডানো হয় এগুলো আগে দেখছি এখনো সেম ঘটনা যদি ঘটে কেমনে নিজেদের বুঝাই আগে যারা করেছে তাদের নামের আগে ইসলাম ছিল না এখন যারা করে নামের আগে ইসলাম যদি এমনটা হয় একই মুদ্রা মুদ্রার এ পিঠ আর ও পিঠ নাম ভিন্ন যদি কাজ এক হয় তাইলে আমরা মনে করব ঝামেলা আছে বেজাল আছে আমরা চাই এই দুনিয়া দিয়া দিন কায়েম এটা চাই চাই দিল কাকে দিয়া আল্লাহ কবুল করবে জানি না তোমরা যেহেতু কোরআনের আইনের আওয়াজ দাও আল্লাহর রাজত্ব আল্লাহর রাজ কায়েম হবেই স্লোগান দাও আমরাও চাই তোমরা সংসদে যাও এই দিন কায়েম হবে হবে বিচার শান্তিতে ভরে যাবে আমরাও চাই যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় তোমরা সামনে আগাইতে চাও সেহেতু আমাকে কথা বলতে দিতেই হবে কারণ আমার সমর্থন তোমার লাগবে আমার ভোট লাগবে বলে ওই অমুক দলের ভোট লাগবে ওই দলের ভোট লাগবে বলে বিভিন্ন মানুষের ভোট লাগবে সমর্থন লাগবে সমর্থন ছাড়া জিন্দিগিতে পার্লামেন্টে যাওয়া যাবে না তো যদি আমার ভোট ছাড়া তুমি পার্লামেন্টে না যেতে পারো আমরা চার ভাই পাঁচ ভাই পাঁচ ভাইয়ের মধ্যে তুমি যদি পার্লামেন্টে গিয়া দিন কায়েম করতে হয় অন্তত তিন ভাই তোমার দলের হওয়া লাগবে তিন ভাই তোমার বানালো লাগবে দুই ভাই হয়তো বাদ দিবা যদি এইভাবে চলা তিন ভাই জীবনে মিলাইতে পারবা না সংসদেও যেতে পারবা আর তোমরা যেই স্লোগান দাও জীবনেও বাস্তবায়ন হবে না আমরা দুনিয়ার কোনো না দুনিয়ার কোনো দলরে ভয় পাই না দুনিয়ার কোনো নেতাকে ভয় করি না আমরা ভারতকে ভয় পাই না আমেরিকাকে ভয় করি না পুলিশ বাহিনীরে ভয় পাই না আর্মিরে ভয় করি না দুনিয়ার কা ভয় করি না ভয় করি একজনকে বলেন তিনি কে আসতে বলবেন না ইমানের আওয়াজ দিয়া বলবেন তিনি কে তাইলে আমগুলো সুডাউন দেখায়া ভয় দেখায়া কোনো লাভ নাই আল্লাহর প্রিয় বান্দারা কাউরে ভয় পায় না উলামা দুনিয়ার কাউরে ভয় পান নাই একজনকে ভয় করে চলেছেন আমরা তিনাদের অনুসারী বলে আমরা বকে হাত দিয়া বলি শুনিয়া আমরা দুনিয়ার কাউরে ভয় পাই না আমরাও একজনকে ভয় পাই বলেন তিনি কে আসতে বলবেন না জোরে বলেন তিনি কে তুমি যদি আমাদের হায়াতের মালিক হইতা মৌতের মালিক হইতা রিজিকের মালিক হইতা তাইলে তোমাদের ডরাইতাম আমাদেরকে ভয় দেখায় লাভ নাই আমরা কাউরে ভয় পাই না ভয় করে চলিও না আমরা সত্যের পথে ছিলাম আসি থাকবো বলে সত্যের পথে চলতে গিয়া যদি জীবন দিতে হয় জীবন দিব তারপরে হক কথা বলা বন্ধ করা যাবে না জরে কন ঠিক কিনা আসতে বলবেন না জবান খুলে বলেন ঠিক কিনা সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না সত্যের মাঝে মুক্তি আছে নেই নেই সংশয় সংশয় সত্যের মাঝে মুক্তি আছে মুসলমান ইমানদার সত্য কথা বললে হয়তো বা দুনিয়ার আপন মানুষগুলো দুশ্মন হয়ে যাবে সত্য বললে হয়তো দুনিয়ার মানুষগুলো আমাদের বিরোধিতা আরম্ভ করে দিবে বলে দুনিয়ার সবাই বিরুদ্ধে চলে যাবে তামাম তারপরে আমরা সত্য বলা ছাড়বো না সত্য পথে চলা বাদ দিব না বলেন আমরা এই কথার উপরে সবাই একমত হতে চাই কি চাই না আসতে বলবেন না জোরে বলেন চাই কি না